আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই পছন্দের একটি খাবার। তো কে কি নামে ডাকেন আমি জানি না, আমাদের এখানে এটাকে কলার থোর বলে। এটা খেতে হয়েছিল একেবারে পেঁপের মতো। অনেকেই ভাবতে পারেন কেমন লাগবে বা কেমন স্বাদ হবে, তাই এখানে আমি বলবো একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এখানে আমি নিয়ে নিলাম থোর। এটা বাজার থেকে কিনে আনা কোনো থোর না, এটা হচ্ছে আমাদের নিজেদের গাছেরই থোর। এটাকে আমি ছুলে ভালো করে পরিষ্কার করে নেব। আমি এখানে থোরগুলো ভালো করে ছুলে নেব, ছুলে ছোট ছোট করে পিস করে কেটে নেব। আমি এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমার এগুলো কাটা শেষ, আমি এটাকে সাইডে রেখে দেব। প্রথমে দিয়ে দিলাম চুলায় একটি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এ পর্যায়ে এসে পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি একটু ভেজে নেব। তো এই পর্যায়ে এসে আমার ভাজা প্রায় শেষ, আমি হালকা ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম একটি তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, এক টুকরো জয়ত্রী। দিয়ে এগুলো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিলাম দুই চামচ আদা রসুন বাটা, মরিচ বাটা, কাঁচা মরিচ আর আমি শুকনো মরিচ একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দিলাম আমি এগুলো। এখানে দিয়ে দিলাম ধনিয়া বাটা আর হচ্ছে জিরা বাটা। দিয়ে এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দিয়ে আমি ভালো করে আবারও কতক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটাও তত বেশি ভালো হবে। এর জন্য সময় নিয়ে এখানে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম মাংসটাকে। মাংসটা দিয়ে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। তো এ পর্যায়ে এসে আপনাদের একটা কথা বলে রাখি, আমি যে থোরটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছিলাম ওটাকে আমি পরিমাণ মতো পানিতে অল্প পরিমাণে হলুদ দিয়ে ভালো করে আমি ওটাকে ভাপিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে দেখেন আমার মশলাটাও ভালো করে কষিয়ে মাংসের সঙ্গে মিশে গেছে।
এরকমের আমি দুই থেকে তিন মিনিট পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। মাংস থেকে এমনিতেই পানি বের হচ্ছে, এর জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা পানি দেব না। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম কলার থোড়গুলো। আমি হালকা ভাপিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাংসের পানিটাকে আমি এখানে শুকিয়ে নেব। এখানে হালকা পানি থাকা অবস্থায় আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা এখানে দেশি মুরগির মাংস দিয়ে রান্না হচ্ছে, যার কারণে এখানে সময় নিয়ে রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এখানে আবারও পানি বের হয়েছে। এটাকে আমি ভালো করে জাল দিয়ে শুকিয়ে নেব। আমি এখানে কিছুক্ষণ ঢেকে রান্না করছি, আবার কিছুক্ষণের জন্য আপনাদের ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। এই পর্যায়ে এসে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে এসে আমার মাংসের পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। আমি এখানে দিয়ে দেব ঝোলের পানি। তাই এখানে আমি গরম পানি করে রেখেছিলাম, আমি ওইগুলো দিয়ে দেবো এখানে। পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে এসে আমি এখানে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম। আমার এটা প্রায় হয়ে গেছে। তা আপনারা যারা মশলা দিতে চান এ পর্যায়ে এসে তারা আপনারা মশলাটা দিয়ে দেবেন, কিন্তু আমি সম্পূর্ণ মশলাটা এখানে বেটে দিয়েছিলাম আর আস্ত কিছু দিয়েছিলাম, যার কারণে আমি আর দিচ্ছি না। এ পর্যায়ে এসে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই হচ্ছে আজকে আমাদের রেসিপি। তাই এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।